আপনারা কয়দিন আগে দেখছেন না বাংলাদেশের সুদর্শন পুরুষ জানাজাই পারে না, জানাজার নামাজে যে দাঁড়াইতে হয় কিভাবে এটা তো জানি না, সালাম যে ফিরাইতো এটাও জানে না। তো বেটা ব্যাককল, তুই এত বড় সুদর্শন পুরুষ, বাপের জানাজা না কার জানাজা গেছে আমি জানি না, জানাজায় যাইয়া দাঁড়ায় আছে, সালামও ফিরায় নাই, আবার গেছে তো গেছে, মেয়েদের ফ্লাজু পড়ে গেছে। কি পড়ে গেছে? কথা কন না কেন, কি পড়ে গেছে? তো এটা কি সুসন্তান না কুসন্তান? তার যেই কয়টা আছে এদের জ্বালাই তো আমরা অস্থির। এখন আবার সঙ্গীত শিক্ষক নিয়োগ দিতে হবে কেন? শোনেন, একটা সতর্ক করি, রামেরা বামেরা যত চেষ্টাই করুক, স্কুলগুলাতে এমনিই ছাত্র নাই। প্রাইমারি স্কুলগুলা, সরকারি প্রাইমারি স্কুলগুলাতে এমনি কি নাই, ছাত্র নাই। আপনাদেরকে হুঁশিয়ার করি, যদি প্রাইমারি স্কুলে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হয়, মুসলমানেরা এমনিতেই তো বাচ্চা নাই, আপনাদের স্কুলগুলাতে ছাগল ছানা ঘুমায়। যদি সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এই স্কুলকে আমরা বয়কট করব, প্রয়োজনে মাদ্রাসায় সকল ছেলে মেয়েকে দিয়ে দিব, স্কুলে আমার ছেলে মেয়েকে পড়াবো না। তোর স্কুলে তুই পড়। প্রাইমারি স্কুলগুলার দশা কি দেখেন তো, বেঞ্চ আছে কিন্তু পড়ালেখা ছাত্র নাই। এ কথাগুলো সত্য না মিথ্যা? এমনি এমনি হয় নাই। আজকে ঢাকা ভার্সিটি সহ মেডিকেল কলেজগুলাতে মাদ্রাসার ছাত্র কম না বেশি? গলা টিপে ধরার পরেও মাদ্রাসা ছাত্র বেশি। এই বছর ডাকসুতে যে নির্বাচন করতেছে, বিপি নির্বাচন, তারা তো মেধাবীরাই করতেছে নিশ্চিত, কিন্তু আপনি কি জানেন তাদের মধ্যে দশজনই মাদ্রাসা ছাত্র? কয়জন? ষড়যন্ত্র করে কোনো লাভ? তোমার ওই সারে গামা পাদা নিশা শান্তি নিকেতনের বাণী শোনার জন্য আমরা বাচ্চাদেরকে স্কুলে দেই নাই। বাচ্চাদেরকে আমরা স্কুলে দিয়েছি নৈতিকতা শিখার জন্য, দেশপ্রেম শিখার জন্য, ভারতের গোলামি বিদেশিদের পাচাটার জন্য বাচ্চাদেরকে আমরা স্কুলে দেই না। রব্বি জিদনি, বলেন রব্বি জিদনি। জ্ঞান আমাদেরকে কে দেয়? রাসূলুল্লাহকে আল্লাহ পাক শিক্ষক হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূলের উপরে প্রথম ওহী নাযিল হইছে, যাকাতের আয়াত নাযিল হয় নাই, কালেমার আয়াত নাযিল হয় না, পর্দার আয়াত নাযিল হয় নাই, রোজার আয়াত নাযিল হয় নাই। প্রথম কথাটাই নাযিল হইছে ইকরা, আপনি পড়েন। শিক্ষানীতির উপরে আল্লাহ সর্বপ্রথম আয়াত নাযিল করেছেন। সমস্ত নবীদেরকে জ্ঞান দিছে কে বলেন তো?
আল্লাহ পাক দিয়েছে। আপনার বাচ্চাটা যদি ছোটকাল থেকে ইসলাম শিখে, প্র্যাকটিস করে, আপনার মেয়েটা যদি ইসলাম প্র্যাকটিস করে, সে যত বড় মঞ্চে যাক কারো সামনে মাথা নত। আপনাদের একটা মজার কথা শোনাই, আশ্চর্য হবেন আপনারা। কয়েকদিন আগে চীনে তাদের, তারা যে জাপান থেকে মুক্ত হইছে, তাদের এই দিবসে তারা একটা কি করলেন, কুচকাওয়াজ এর আয়োজন করলেন। পৃথিবীর প্রায় ছাব্বিশটি দেশে রাষ্ট্রপ্রধানকে তারা সেখানে দাওয়াত দিয়েছেন। ওইটা নিয়ে আমার কোনো কথা নাই, কিন্তু যেই জায়গাটা আমি আশ্চর্য হয়েছি, মালয়েশিয়ার কি বলে প্রেসিডেন্টের স্ত্রী তার সাথে ছিলেন। মালয়েশিয়ার প্রেসিডেন্টের নাম কি? ডক্টর না আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিমের স্ত্রীর নাম হলো ডক্টর আজিজা। বলেন ডক্টর। সে যখন মঞ্চে গেছে তো চীনের প্রেসিডেন্ট স্বভাব সুলভভাবে স্বাগত জানাবার জন্য সবার সাথে হাত মিলায়। মনোযোগ আছে আপনাদের? তো প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিমের দিকে যখন হাত দিছে চীনের প্রেসিডেন্ট, তখন সে হাত মিলাইছে, তার পেছনে ছিল তার স্ত্রী। মাথার মধ্যে ঘোমটা আসেনি? কথা কন না কেন, আসেনি? ডক্টর আজিজা, এটার নামটা কি হিন্দু না মুসলমান? এটা কি বৌদ্ধিস না মুসলিম? ডক্টরেট করা মহিলা, ডক্টরেট করা মহিলা, সোজা কথা নয়, মালয়েশিয়ার মতো দেশের রাষ্ট্রপ্রধানের স্ত্রী। যখন চীনের প্রেসিডেন্ট তার দিকে হাত বাড়ায় দিছে, মহিলা কি হাত মিলাইছে না হাত গুটায় নিছে? এটার নাম ইসলাম, এটার নাম। আর আমাদের দেশের ম্যাডামেরা যেখানে যায় বলেন মিলায়নি হাত, ইসলামের সাথে তামসা করেন। কোন মুসলিম নারী যত বড় লিডার হোক, অমুসলিমের সাথে হোক, পরপুরুষের সাথে হাত মিলাতে পারে না, এটা হারাম, এটা কখনো করা যায় না। আপনার স্ত্রী আরেক বেটার লগে যদি হাত মিলায় আপনার কাছে কেমন লাগবে? আপনার মেয়েটা যদি আরেকজনের সাথে হাত মিলে আপনার কাছে কেমন লাগবে? এই শিক্ষাটা বাচ্চা অবস্থায় থেকে দিতে হবে। এটা বুড়া হইলে আর দেওয়া যাবে না, কারণ বুড়া বয়সে আর ওয়াজ ধরে না, তাসির করে না, তখন হৃদয় কি হয়ে যায়? ছোট্ট বয়সে আপনার আব্বা আম্মা আপনাকে নামাজের জন্য তাগিদ দিছে বলে আপনি মসজিদে যান।
কিছু কিছু লোক আছে মসজিদে তো আসেই না, ওয়াজ মাহফিলও শোনে না, এরকমের লোক আমাদের বাংলাদেশে নাই? তো রাসূলুল্লাহকে আল্লাহ পাক দিন দিয়ে পাঠাইছেন দিন শিক্ষা দেওয়ার জন্য। আর দিন এটা কি তামসার জিনিস? না। মানবতা ইসলাম শিক্ষা দেয়। বলেন মানবতা কে শিক্ষা দেয়? ইসলাম শিক্ষা দেয়। আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। ইয়াসিন এটা আমার নবীর নাম, আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ পাক বলছেন আল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম করে বলি, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় আপনি আমার পক্ষ থেকে রসুল হয়ে দুনিয়াতে গেছেন, আলা সিরাতিম মুস্তাকিম, আপনি সঠিক পথেই আছেন, তানজিলাল আজিজির রহিম, আপনার উপরে কোরআন নাজেল এটা জিন ভূতেরা করে নাই, এটা আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে। কোরআন আসছে কার পক্ষ থেকে? কোরআন যেই যুগে নাজেল হয়েছে সেই যুগটা ছিল সাহিত্যের যুগ। আরবের কবিরা কবিতা লেখে লেখে লটকায় রাখতেন, রচনা লিখে লটকায় রাখতেন আর বলতেন আসো আমারটার মতো লিখে দেখাও। কোরআন যখন নবীর উপরে নাজেল হইল, আরবের কবিরা শিক্ষিত লোকেরা বলতে লাগলো এই কোরআন জিনেরা মোহাম্মদকে শিক্ষা দেয় অথবা মোহাম্মদ বানায় বানায় এগুলি বলে। তারা বললেন মোহাম্মদ একজন কবি, তারা বললেন মোহাম্মদ একজন সাহিত্যিক, তারা বললেন মোহাম্মদ একজন জাদুকর। প্রত্যেকটা কথার জবাব আল্লাহ পাক দিয়ে দিলেন। আল্লাহ জানায় দিলেন আমার নবী কবি নয়, আমার নবী গায়ক নয়, শায়ের নয়, আমার নবী জাদুকর নয়, আমার নবী হচ্ছেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আমার নবী হচ্ছেন আমার পক্ষ থেকে রাসূল।